থেকে নাম। আরে আরে, আমার ছেলের কান্নার আওয়াজ শুনলাম।
দরজা দিয়া কি কাজ হয়
ও মাই গড, আমার ছেলেকে গরিলা ধরে ফেলেছে।
বুঝছো? তুমি কিভাবে যাবা তুমি?
ধর spider-man, ধর।
আর ঘষি
ওরে বাবারে, এরা তো অনেক শক্তিশালী।
ডাক্তার ঝটকা, সে তো লাফিয়ে চলেছে।
টমি, টমি, তুই কোথায়?
আর দেখো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করো, পাশে থাকো, বেশি বেশি কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো।
তাড়াতাড়ি এখানে আয়। ভাও ভাও ভাও, আমার মালিক আমাকে ডাকছে, তাড়াতাড়ি যেতে হবে। কি হয়েছে মালিক? টমি, আমার ছেলেকে তাড়াতাড়ি বাঁচা, ওকে গরিলারা ধরে ফেলেছে।
ডাক্তার ঝটকা দেখো উড়ে উড়ে লাফিয়ে লাফিয়ে চলতেছে।
এক্ষুনি বাঁচাতে যাচ্ছি, আপনি চিন্তা করবেন না।
আর ডাক্তার ঝটকা কোথায় এসে দাঁড়ালো?
টমি, আমাকে বাঁচাও, আজ তোদের সব কটাকে আমি শেষ করে দিব।
আ ডাক্তার ঝটকা নতুন পোশাক পরে আবার দৌড় শুরু করেছে। বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে দাও তো এখনই, তোমরা সাবস্ক্রাইব করে ফেলো।
আজ আমার টমির জন্মদিন, তাই ওর জন্য কেক কিনে আনলাম।
যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো,
হ্যাপি বার্থডে টমি, চলো আজ তোমাকে মেলায় নিয়ে যাব। আরে আরে, ওই থেকে টমিকে লোভ দেখিয়ে নিয়ে যাচ্ছে।
বেল আইকনটি টিপে দাও, জলদি জলদি টেপো, জলদি টেপো, টেপো টেপো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
ওই কে তুই? নাম গাড়ি থেকে নাম। ওই তুই কে? যা ভাগ এখান থেকে। ওই ডিসুম, ওই ডিসুম, আমার গায়ে হাত তুলিস, আজ তুই শেষ।
আরে ডাক্তার ঝটকা রক্ত বের হয়ে গেছে, খুব ব্যথা পাইছে বন্ধুরা।
আরে তোমাদের দুইজনের মধ্যে আসল পাতলু কে আমি তো বুঝতেই পারছি না।
হ্যাঁ ব্যথা পাইছে। আ বললে কি বিল্লালে ডাক দাও, ডাক দাও, দাদুরে ডাক দাও,
টমি, আমি আসল পাতলু, আমি আসল পাতলু টমি, ওই মিথ্যা বলছে। দাঁড়াও, তোমাদের দুইজনের মধ্যে একটা কম্পিটিশন হয়ে যাক।
আরে বিল্লালে ডাক দাও, জাবেরে ডাক দাও, সাকিবরে ডাক দাও তো, সাকিব সাকিবরে ডাক দাও, ফাহিম রে ডাক দাও, ফাহিম, শামিম, শামিম রে ডাক দাও, মিম রে ডাক দাও, মিম, ডিম, ডিম, ডিম খাবা না?
বন্ধুরা, আমি তো বুঝতেই পারছি না আসল কে আর নকল কে।
হ্যাঁ।
তোমরাই কমেন্টে বলো, হলুদ পাতলু আসল নাকি লাল পাতলু আসল?
হাই বন্ধুরা, দেখো spider-man.